তুমি এভাবে অনুসরণ অনুকরণ করো, যদি তুমি এভাবে অনুসরণ অনুকরণ করতে পারো তাহলে আমাকে পাইবা। আর তুমি যেভাবে অনুসরণ করবা তোমার উম্মতদেরকে তুমি বলিয়া দিবা, উম্মত তোমরাও কি করো, এভাবে আল্লাহর অনুসরণ অনুকরণ করো, তাহলে তোমরাও কি করবা, আল্লাহকে পেয়ে যাইবা। দুনিয়ার সবচেয়ে বেশি মহাব্বত করত আল্লাহকে তার বন্ধু, আর তার বন্ধু মহাব্বত করত বিদায় আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সবচেয়ে বেশি প্রশংসার যোগ্য হয়েছেন নবী মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। সবচেয়ে বেশি তিনি আল্লাহর প্রশংসা করছেন। আল্লাহ রাব্বুল আলামিন অন্য আয়াতের মধ্যে ওয়ামিনাল লাইলি ফাতাহাজ্জাদ বিহি নাফিলাতাল লাক আসা আন ইয়াবআসাকা রাব্বুকা মাকামাম মাহমুদা। আল্লাহ বলেন, আমার বন্ধুকে মাকামে মাহমুদ দান করিয়াছি, কারণ দুনিয়ার মধ্যে সবচেয়ে বেশি প্রশংসার যোগ্য ছিলেন আমার বন্ধু, কাল কিয়ামতের ময়দানেও প্রশংসার যোগ্য হবে আমার বন্ধু। এই জন্য মাকামে মাহমুদ, মুফাসসির কেরাম বলেন মাকামে মাহমুদ বলা হয় যেখানে প্রশংসার জায়গা, যে জায়গা থেকে নবী মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আল্লাহ কি করবেন, প্রশংসা করবেন। শুধু তাই নয়, কবি বলেন, ও দুনিয়াবাসী শোনো, আল্লাহ রাব্বুল আলামিনের পয়গম্বর আরবি সবচাইতে বেশি আল্লাহর প্রশংসা করেছেন। কেমন ভাবে? কবি বলেন, আলহামদুলিমান কদ্দারা খায়রাও ওয়া খাবালা, আলহামদুলিমান কদ্দারা খায়রাও ওয়া খাবালা। ও দুনিয়াবাসী, কেন তোমরা আল্লাহর প্রশংসা করবা না? কারণ আল্লাহ সকল কিছু ভালো মন্দের মালিক হলেন আল্লাহ। ভালো করলেও আল্লাহ করেন, মন্দ করলেও আল্লাহ করেন। যেহেতু ভালো মন্দ সকল কিছুর মালিক আল্লাহ, এই জন্য তোমরা কি করবা, আল্লাহর শুকুর গুজার বান্দা হইবা। এই জন্য সবচেয়ে বেশি প্রশংসা করবা আল্লাহ। ওয়া শুকরু লিমান সাওয়ারা হুসনাও ওয়া জামালা, আর গুণ গরিমা রূপের রূপকার হলেন একমাত্র আল্লাহ। সবচেয়ে বেশি সুন্দর হলেন আমার আল্লাহ। আল্লাহর মতন সৌন্দর্য আর পৃথিবীতে কারো নাই। আল্লাহর মতো সৌন্দর্য পৃথিবীতে আর নাই। কারণ আল্লাহ রাব্বুল আলামিন হযরত ইউসুফ আলাইহিস সালাতু ওয়াস সালামকে সৌন্দর্য দিয়েছিলেন, আমরা জানি। আর ইউসুফ আলাইহিস সালামের সৌন্দর্যের কারণে মিশরের রমণীরা পর্যন্ত জুলাইখাকে বলতো, জুলাইখা তুমি আসলে একটা আহমদ। কেন কেন? কারণ ইউসুফ আলাইহিস সালামের মতো একজন সুদর্শন পুরুষের দিকে তাকাইয়া তুমি তোমার সকল কিছুই ত্যাগ করে ফেলছো, এটা কেমন পুরুষ? জুলাইখা বলে, মিশরবাসী তোমরা জানো না, ওই ইউসুফ এমন একজন সুদর্শন পুরুষ, তার চেহারা দেখার পরেও তোমরা নিজেকে ধরে রাখতে পারবা না।
ও কেমন পুরুষ একটু দেখতে চাই। জুলাইখা যখন ইউসুফকে ওই মিশরের বাজার থেকে ক্রয় করে যখন মিশরের অধিপতির পটক পটক দিয়ে যখন ইউসুফ আলাইহিস সালাতু ওয়াস সালামকে নিয়ে গেলেন, আর মিশরের রমণীদের হাতে একটা করে চাকু এবং একটা করে লেবু দিলেন, বললেন তোমরা চাকু দিয়ে এমনভাবে লেবুটাকে কর্তন করবা আর ইউসুফকে এই পটক দিয়ে নিয়ে যাওয়া হবে। ইউসুফকে যখন পটক দিয়ে নিয়ে যাওয়া হয়, সকল মানুষ ইউসুফের চেহারার দিকে তাকাইয়া তারা এমনভাবে সকলের হাত পর্যন্ত কেটে দেয়। সুবহানাল্লাহ। আল্লাহ ইউসুফকে সারা পৃথিবীর সৌন্দর্যের এক ভাগ দিয়েছিলেন, কিন্তু নবী মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে এত সৌন্দর্য দিয়েছিলেন। আল্লাহ বলে, দুনিয়াবাসী আমার বন্ধুর দিকে যদি তাকাইতা তোমার খিদা পর্যন্ত নিবারণ হইয়া যাইত। সুবহানাল্লাহ, কেমন সৌন্দর্য ছিলেন। হযরত আম্মা জান আয়েশা বলেন, দুনিয়াবাসী শুনো, ও দুনিয়াবাসী, আল্লাহু আকবার, রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সৌন্দর্য এত ছিল, এত ছিল। রাসূল যখন আমার ঘরে আল্লাহু আকবার প্রবেশ করলো, তখন আমি আমার হাতের মাধ্যমে একটা হাতের কাজ করতেছিলাম শুয়ের মাধ্যমে। নবী মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যখন আমার ঘরে প্রবেশ করলেন, প্রবেশ করার পর আমার সুইটা যখন হারাইয়া গেল, নবীজির আলোর মাধ্যমে আমি আমার সুইটা পর্যন্ত পেয়ে গেলাম। সুবহানাল্লাহ, কেমন সৌন্দর্য ছিলেন নবী। এজন্য আল্লাহ বলেন, নবী বলেন, দুনিয়াবাসী সবচেয়ে বেশি প্রশংসা করেছে আমি আল্লাহ, তোমরাও কি করবা? আল্লাহর প্রশংসা করবা। এই জন্য তোমরা কি করবা? আল্লাহর প্রশংসা করবা। আলহামদুলিল্লাহ কাদ্দারা খায়রা ওয়া খাবালা ওয়া শুকরু লিমান সাওয়ারা হুসনা ওয়া জামালা ফারদুন সামাদুন আন সিফাতিল খায়রু বারিউন ফারদুন সামাদুন আন সিফাতিল খায়রু বারিউন। আল্লাহু আকবার। কবি বলেন, দুনিয়াবাসী শোনো, সমস্ত মানুষ থেকে মাখলুক থেকে আল্লাহ হলেন এক, আল্লাহ হলেন একক, আল্লাহ হলেন বিন্যাস। ফারদুন সামাদুন আন সিফাতিল খায়র বারিউন রব্বুন আজলিয়ুন খালাকাল খালকা কামালা। আর তিনি হলেন এমন রব, সদা সর্বদাই রব। যখন তোমার প্রয়োজন হবে রবের কাছে চাইতে দেরি হবে, তোমার প্রয়োজন রব মিটাইতে দেরি করবে না। ফারদুন সামাদুন আন সিফাতিল খায়রু বারিউন রব্বুন আজলিয়ুন খালাকাল খালকা কামালা। এজন্য নবী রবের সবচেয়ে বেশি প্রশংসা করেছেন। এজন্য নবী বলেন, দুনিয়াবাসী শুনো, ফাত্তাবিউনি যদি আল্লাহকে পেতে চাও নবীর অনুসরণ অনুকরণ তোমার করতে হবে। নবী কি করছেন? রবের প্রশংসা করছেন। দুই নম্বর, নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম রবকে সবচেয়ে বেশি ভয় করছেন। নবী যেহেতু রবকে ভয় করছেন, তোমরা কি করতে হবে? রবকে ভয় করতে হবে। পয়গম্বরে আরবি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এই যে কবর দেখা যায়, এই কবর দেখে নবী পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম দৈনিক একশো বার করে আল্লাহর কাছে পানা চেয়েছেন। সুবহানাল্লাহ, কতবার? একশো বার করে পানা চেয়েছেন। আর বলছেন, আল্লাহ কবরের আযাব থেকে তুমি আমাকে রক্ষা করো। এর উদ্দেশ্য হলো আল্লাহ কবরের আযাব থেকে তোমায় তুমি আমার উম্মতদেরকে রক্ষা করো। কারণ কবর এমন জিনিস, মুফাসসির কেরাম বলেন কবর দৈনিক পাঁচবার করে মানুষদের নাম ধরে ধরে ডাকতে থাকে। কতবার? পাঁচবার করে। কবর প্রতিদিন পাঁচবার করে নাম ধরে ধরে এমন ভাবে ডাকতে থাকে, এ দুনিয়াবাসী শুনো শুনো, আজকে তোমরা আমার পেটের মধ্যে আমার পেটের মধ্যে গম্ভীর অবস্থায় তোমরা হাঁটতেছ, কাল এমন হয়ে যাবে আমার পিঠের মধ্যে তোমরা চলে আসবে। আজকে আমার পেটের মধ্যে হাঁটতেছ, কালকে আমার উদরের মধ্যে তোমরা চলে আসবে। কবর বলে দুনিয়াবাসী শুনো শুনো, আজকে তোমরা আমার পেটের মধ্যে আল্লাহু আকবার ভক্ষণ করতেছ, কাল এমন হয়ে যাবে আমি কবরের মধ্যে কতগুলা পোকামাকড় রয়েছে, এই পোকামাকড় গুলা তোমাদের আহার হইয়া যাবে। শুধু তাই নয়, মুফাসসির কেরাম বলেন কবর বলে দুনিয়াবাসী শুনো শুনো, আজকে তোমরা আমার পেটের মধ্যে আল্লাহু আকবার গম্ভীরতার নিয়ে হাসতেছ, কালকে এমন হয়ে যাবে আমার উদরের মধ্যে যখন তুমি চলে আসবে সেখান থেকে তোমার ক্রন্দন শুরু হয়ে যাবে। কবর বলে দুনিয়াবাসী শুনো শুনো, আজকে তোমরা আমার পেটের মধ্যে গুনাহ করতেছ, কাল এমন হয়ে যাবে আমার উদরের মধ্যে যখন তুমি চলে আসবা, উদরের মধ্যে চলে আসতে দেরি, কবর থেকে তোমার আল্লাহু আকবার আযাব দেরি হবে না। নবী বলেন যদি নেককারকে কবরে রাখা হয়, নেককারকে কবরে রাখতে দেরি, কবর থেকে জান্নাতের প্রশস্ত হইতে দেরি করে না। বদকারকে যখন কবরে রাখা হয়, কবরে রাখতে দেরি, দুই পার্শ্বে দিয়ে এমন ভাবে মাটি ছাপ দিতে কখনো দেরি করে না। এই জন্য নবী সর্বদা কি করছেন? কবর থেকে পানা চেয়েছেন। এই জন্য নবী বলেন দুনিয়াবাসী তোমরাও কি করো, কবরের পান কবর থেকে তোমরা পানা চাও, কবর থেকে কি করো? পানা চাও। কারণ যদি আল্লাহকে পেতে চাও নবীর অনুসরণ অনুকরণ তোমার অবশ্যই করতে হবে। নবী যেহেতু কবর থেকে পানা চাইছেন, তোমারও কি করতে হবে? কবর থেকে পানা চাইতে হবে। কারণ নবীকে আল্লাহ বলছেন বন্ধু, ওয়ামিনাল লাইলি ফাতাহাজ্জাদ বিহি নাফিলাতান লাক আসা আইয়াবাসাকা রাব্বুকা মাকামাম মাহমুদা। বন্ধু, আমি তোমাকে মাকামে মাহমুদ দান করেছি, প্রশংসার প্রশংসিত জায়গা তোমাকে আমি দান করেছি। ও নবী, আপনাকে যেহেতু আমি প্রশংসার প্রশংসিত জায়গা দান করেছি, আল্লাহু আকবার, এই জন্য আপনি এত কিছু পাওয়ার পরও আপনি কি করতেছেন? আমি আল্লাহকে পাওয়ার জন্য অধিক পরিমাণ চেষ্টা করতেছেন। কারণ কি? নবী কেন কষ্ট করছেন? নবী কষ্ট করছেন একমাত্র উম্মতের জন্য। আল্লাহ বলে, দুনিয়ার বাসী শুনো, নবী যেহেতু আমাকে পাওয়ার জন্য চেষ্টা করছে, তোমরাও কি করতে হবে? যদি নবীর অনুকরণ অনুসরণ করে থাকো, তাহলে আমাকে পাওয়ার জন্য তোমাদেরও চেষ্টা করতে হবে। কারণ আমি রব তো এমন, ফাত্তাবিউনি, যখন তোমরা আমার নবীর অনুসরণ অনুকরণ করবা, ইউহিব্বুকুমুল্লাহ, আল্লাহ বলে বান্দা, তখন তোমরা আমাকে পেয়ে যাইবা। আর আমাকে যখন পাইবা তখন তোমরা আল্লাহু আকবার দুনিয়ার মধ্যে যখন তোমরা আমাকে পাইবা তখন তোমরা পরকালে সব পাইয়া যাইবা। কারণ আল্লাহ সৌন্দর্য তো কোনো শেষ নাই, আল্লাহ সৌন্দর্যের কোনো শেষ নাই। আলহামদুলিল্লাহ কাদ্দারা খায়রান ওয়া খামালা ওয়া শুকরু লিমান সাওয়ারা হুসনা ওয়া জামালা ফারদুন সামাদুন আন সিফাতিল খালকি বারিউন রব্বুন আযীমুন খালাকাল খালকা কামালা। আল্লাহ বলে, দুনিয়াবাসী, ও দুনিয়াবাসী, আমার বন্ধু এত চেষ্টা করতেছে, কারণ কি জানো? কারণ আমার বন্ধু এই জন্য চেষ্টা করতেছেন আমাকে পাওয়ার জন্য। কারণ আমার বন্ধুর কি পরিমাণ সৌন্দর্য, এর চাইতে অধিক পরিমাণে রূপের উপকরণ হইলাম আমি আল্লাহ। সুবহানাল্লাহ। আমি আল্লাহকে পাওয়ার জন্য পরকালে মানুষ পাগল হইয়া যাবে, পেরেশান হইয়া যাবে। আল্লাহু আকবার। জান্নাতের মধ্যে যখন মানুষেরা ঢুকবে, জান্নাতের মধ্যে ঢুকার পরে সমস্ত জান্নাতবাসীরা বলবে, আল্লাহ, দুনিয়াতে অনেক কষ্ট করেছি, দুনিয়াতে অনেক চেষ্টা করেছি, কষ্ট এবং চেষ্টার বিনিময়ে আজকে আমরা জান্নাত পাইছি। ও মালিক, তোমার জান্নাতের আমরা দাঁড় দাঁড়ি না। তো জান্নাতরা বরে কাদো মামবদরা বধু সফর আফাস বাসাদ মেরা আজা তামান্নাই বেসালে তু। ও আল্লাহ, তোমার জান্নাতের আমরা দাঁড় দাঁড়ি না, যদি তুমি আমাদেরকে জাহান্নাম পর্যন্ত দাও তারপরও আমরা জাহান্নামে যেতে রাজি। আল্লাহ বলে, পাগলরা এত পাগল হইছ কারণ কি? তখন জান্নাতীরা বলবে, আল্লাহ পাগল হইছি একটা কারণে, কারণ দুনিয়াতে শুনেছি ইউসুফকে তুমি দিয়েছো সৌন্দর্য, এর চাইতে বহু কোটি গুণ সৌন্দর্য দিয়েছো আমগো নবীকে, এর চাইতে অধিক পরিমাণের সৌন্দর্য সৌন্দর্য হইলা আল্লাহ তুমি। আল্লাহ, তোমার সৌন্দর্য একটু দর্শন করতে চাই। তো জান্নাতরা বরে কাদো মামবদরা বদু জগফর আফাস বাসাদ মেরা আজা তামান্নাই বেসালে। তো বান্দারা যখন এমন কথাবার্তা বলতে থাকবেন, আল্লাহ বলবেন, হাই রে পাগলেরা, দুনিয়াতে আমাকে পাওয়ার জন্য শত চেষ্টা করেছ, আমার বন্ধুর অনুসরণ অনুকরণ করেছ। আমি তো বলেছিলাম আমার বন্ধুর অনুসরণ অনুকরণ যখন তোমরা করবা তখন আমি আল্লাহকে পাইবা, কিন্তু দুনিয়াতে তো দেখা দেওয়া সম্ভব না, সম্ভব না। জানিয়ে রাখো, আজকে আমি আল্লাহ তোমাদের সামনে দেখা দিব। সুবহানাল্লাহ। দেখা দেও আপনি আজকে তো কে খুদা এক হাই। মানুষেরা বলবে, আল্লাহ তুমি হইলা এক আল্লাহ, তুমি দেখা দাও, দেখা দাও, দেখা দাও। আল্লাহু আকবার। মুফাসসির কেরাম বলেন, তখন আল্লাহ রাব্বুল আলামিন মানুষদের কথা রাখতে গিয়া প্রথমে তিনি দেখা দিবেন, আর যখন তিনি দেখা দিবেন, তিনার দেখা পাওয়ার সঙ্গে সঙ্গে সমস্ত জান্নাতবাসীরা সাথে সাথে বেহুশ হইয়া যাবে। তো জান্নাতরা করে কাদো মামবদরা বদু জগফর আফাস বাসাদ মেরা আজা তামান্নাই বেসালে তু। নবী মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তখন মাকামে মাহমুদ থেকে বলবেন, আল্লাহ দেখা তো দিয়েছ, ও আল্লাহ তুমি দেখা তো দিয়েছ, কিন্তু আমার উম্মত তো একটাও নেই, আমার সমস্ত উম্মতগুলা বেহুশ হইয়া গেছে রে মালিক, ও মালিক কেমনে তুমি দেখা দিলা? আল্লাহ তখন বলবেন, বন্ধু আমি দেখা দিয়েছি কথা ঠিক, কিন্তু আমি দেখা দিয়েছি নূরে জালালিয়তের সুরতে, নূরে জালালিয়তের সুরতে দেখা দেওয়ার কারণে একটা উম্মত এই পর্যন্ত হুঁশ নাই। এই জন্য নবী বলেন, দুনিয়াবাসী শোনো, আল্লাহকে যদি পেতে চাও অবশ্যই অবশ্যই নবীর অনুসরণ অনুকরণ তোমার করতে হবে। ফাত্তাবিউনি, নবীর অনুসরণ অনুকরণ তুমি যখন করবা, ইউহিব্বুকুমুল্লাহ, আল্লাহ বলে বান্দা তখন তোমরা আমি আল্লাহকে পাইয়া যাইবা, অবশ্যই আল্লাহকে পাইয়া যাইবা। এই জন্য নবীর অনুসরণ অনুকরণ অবশ্যই আপনি আমার করতে হবে। নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যেমন ভাবে জাহান্নামের শাস্তি থেকে মানুষদেরকে বিরত রাখার জন্য তিনি বলেছেন, তেমনি ভাবে আল্লাহর নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, দুনিয়াবাসী, ও দুনিয়াবাসী শুনো, আল্লাহর আযাবের ভয় থেকে তুমি সর্বদাই নিজেকে রক্ষা করবা, আল্লাহর আযাব থেকে তুমি নিজেকে রক্ষা করবা। কারণ ইউহিব্বুকুমুল্লাহ, আল্লাহকে পাইতে হলে তোমার নবীর অনুসরণ অনুকরণ অবশ্যই করতে হবে। আল্লাহু আকবার। মুফাসসির কেরাম বলেন, মদিনার বিখ্যাত একজন আল্লাহর ওলি ছিলেন, যার নাম মালিক ইবনে দিনার রহমাতুল্লাহ আলাইহি। হযরতে মালিক ইবনে দিনার রহমাতুল্লাহ আলাইহির জামানায় এক নৌজওয়ান যুবক হযরতে মালিক ইবনে দিনার রহমতুল্লাহ আলাইহির কাছে হাঁটি হাঁটি পা পা করে চলে আসলো। আয়েশা বলে, ও আল্লাহর ওলি মালিক ইবনে দিনার, গত রাত্রে আমার এক ভাতিজি দুনিয়া থেকে চির নিদ্রায় শায়িত হইয়া গেছে। ওগো আল্লাহর ওলি, আমি কি করলাম, আমার ভাতিজির আল্লাহু আকবার জানাজা পড়াইলাম, এমনভাবে কাফনের কাপড়ের ব্যবস্থা করলাম, কবরের ব্যবস্থা করে আমার ভাতিজিকে কবরের মধ্যে রেখে আসলাম। আর আমি যখন কবরে রেখে আসলাম, ওগো আল্লাহর ওলি, তখন দুঃখজনক বিষয়, আমার আল্লাহু আকবার কবরে যখন তাকে রাখলাম, এমন সময় আমার শরীরের মধ্যে যে জামাটা ছিল, জামাটার পকেটের মধ্যে কিছু টাকা ছিল, আমার মনে হয় টাকার থলিগুলা ওই কবরের মধ্যে রেখে আসছি। ওগো আল্লাহর ওলি, আপনি যদি একটু হুকুম দেন, আপনি যদি আমাকে আদেশ দেন, তাহলে আমি আমার টাকার থলিটা ওই কবর থেকে উদ্ঘাটন করে নিয়ে আসতে চাই। আল্লাহর ওলি বলেন, ঠিক আছে, যাও, তুমি তোমার টাকার থলি নিয়ে আসো। আল্লাহু আকবার। ওই নৌজওয়ান যুবক হাঁটি হাঁটি পা পা করে কবরের সামনে চলে যায়। কবরের সামনে যখন চলে যায়, কবর থেকে এমন ভাবে মাটিগুলা সরায়, আল্লাহু আকবার, কাঠটিগুলা সরায়। সরানোর পর তাকাইয়া দেখে ওই যে তলে টাকার থলিটা, ওই টাকার থলিটা দেখা যায়। সেখান থেকে টাকার থলিটা সে উদ্ঘাটন করে নিয়ে আসে। আল্লাহু আকবার। যখন টাকার থলি তিনি হাতে নিলেন, হাতে নেওয়ার পর তার মনের মধ্যে আল্লাহু আকবার এমনভাবে তার মনের মধ্যে একটা খায়েশাত জেগে যায়। সে বলে, যেহেতু আমি টাকার থলিটা পেয়ে গেছি, এখন আমার মন চাইতেছে আমি আমার বাতিজির অবস্থাটা জানতে চাই, আমি আমার বাতিজির অবস্থাটা দর্শন করতে চাই। এমন সময় সে ওই তার বাতিজির কাফনের কাপড়টা যখন টান দিলেন, কাপড়ের কাফনটা সরানোর পর তাকাইয়া দেখেন পুরা কাফনের কাপড়ের ভিতরে আল্লাহু আকবার বিষাক্ত সাপে এমন ভাবে ভরপুর, নাউজুবিল্লাহ। আল্লাহু আকবার। নৌজওয়ান যুবকের অবস্থা দেখার পরে সে সঙ্গে সঙ্গে চিৎকার দিয়ে বেহুশ হইয়া যায়। সেখান থেকে সে এক করে চলে আসে আল্লাহর ওলি মালিক ইবনে দিনারের কাছে। আয়েশা বলে, ও আল্লাহর ওলি মালিক ইবনে দিনার, আপনি তো কবর রাখেন না, আমার বাতিজির অবস্থা করুণ অবস্থা। আল্লাহু আকবার। আল্লাহর ওলিকে নিয়া ওই তার বাতিজির বাড়ির মধ্যে চলে গেল। তার মাকে জিজ্ঞাসা করে, মা, আপনার মেয়ে জীবনে কোন বদ আমল করেছিল? আবার ওই বাতিজির মা ডাকতে বলে, ও আল্লাহর ওলি মালিক ইবনে দিনার রহমতুল্লাহ আলাইহি, আমার আদরের কলিজার টুকরা সন্তান আল্লাহু আকবার একটা বদ আমল ছিল। বদ আমলটা হলো এই, সে যখন ঘর থেকে বের হইতো কখনো মাথার মধ্যে কাপড় দিত না। আল্লাহর ওলি বলেন, এই জন্যই তার কবরের মধ্যে আল্লাহু আকবার শাস্তি শুরু হইয়া যায়। এই জন্য নবী বলেন, ফাত্তাবিউনি, তোমরা যখন নবীর অনুসরণ অনুকরণ করবা, ইউহিব্বুকুমুল্লাহ, ইউহিব্বুকুমুল্লাহ, তখন আমি আল্লাহকে পাইয়া যাইবা। ওয়ায়াগফির লাকুম যুনুবাকুম, আর তোমরা যখন বান্দা আল্লাহকে পাইয়া যাবা, ওয়ায়াগফির লাকুম যুনুবাকুম আল্লাহু গাফুরুর রহিম, আর আল্লাহ হলেন বড়ই ক্ষমাশীল দয়ালু। এজন্য আল্লাহ হলেন বড়ই ক্ষমাশীল দয়ালু। এজন্য আল্লাহ বলেন তোমরা কি করবা? নবীর অনুসরণ অনুকরণ করবা। নবী বলেন ওয়াকালা রাসূলুল্লাহি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আল মারউ মাআ মান আহাব্বা, দুনিয়াতে তোমরা যার সাথে চলবা হাসর কিন্তু তোমার তাদের সঙ্গেই হবে। এজন্য আমরা আল্লাহ।